আমরা অনেকেই প্রশ্ন করি গবেষণার কোর্স কোথায় করব বা করে আদৌ উপকার হবে কিনা বা এই কোর্সটা আমার জন্য উপযুক্ত কিনা। সেই জায়গা থেকে রিসার্চ হেল্প বাংলাদেশ কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই গবেষণার ব্যাচ আয়োজন করে। আমরা সোফার 29টা ব্যাচ আয়োজন করেছি, আমাদের 30তম ব্যাচ শুরু হবে মে মাসের 17 তারিখে। আপনি কোর্সে যুক্ত হয়ে কিছু ক্লাস করে সিদ্ধান্ত নিতে পারবেন এই কোর্স আপনার জন্য উপযুক্ত কিনা। যদি উপযুক্ত মনে হয় তাহলেই কেবল আপনি কন্টিনিউ করবেন। যদি কোনো কারণে উপযুক্ত মনে না হয় তাহলে আপনি কোর্স ফি না দিয়েই কোর্স থেকে লিভ নিতে পারবেন। তো এই কোর্সের সুবিধা সমূহ হচ্ছে জুমে ক্লাস হয়, আপনি যে কোনো জায়গা থেকে জয়েন করতে পারবেন। প্রত্যেকটা ক্লাসের লেকচার শিট এবং কোর্স চলাকালীন সময় অ্যাসাইনমেন্ট দেওয়া হয়, সেই অ্যাসাইনমেন্ট থেকে আবার পাবলিকেশনের চেষ্টা করা হয়। এক ব্যাচে ক্লাস মিস করলে আমাদের অন্য ব্যাচে ক্লাস করার সুযোগ। এছাড়াও কোনো প্রকার প্রি পেমেন্ট করতে হবে না, যেটা আমি আগেই বলেছি, এটা সবচেয়ে বড় বিষয়। তো এই কোর্সে আমরা চারজন ইনস্ট্রাক্টর ক্লাস নেব। আপনারা স্ক্রিনে ইনস্ট্রাক্টরদের রিসার্চ প্রোফাইল দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনারা যে পোস্ট দেখতে পাচ্ছেন সেই পোস্টের সাথেও কোর্স আউটলাইনটা অ্যাটাচ করা আছে। এখন আমি এই কোর্সের ফিচার সমূহ বলবো। আমাদের দুটি ব্যাচে ক্লাস হবে, সন্ধ্যা 7টা থেকে 8:30 একটা ব্যাচ, রাত 9টা থেকে 10:30 একটা ব্যাচ। অর্থাৎ যেদিন ক্লাস হবে সেদিন আপনাকে দুটো ব্যাচেরই লিঙ্ক দেওয়া হবে, আপনি যে কোনো একটা ব্যাচে জয়েন করলেই হবে। স্ক্রিনে আপনারা কোর্স আউটলাইনটা দেখতে পাচ্ছেন। আমাদের ব্যাচের প্রথম 6টা ক্লাস বেসিক, এরপর আমরা একটা গবেষণাপত্রে যা যা থাকে, title, introduction, literature review, method, result discussion, প্রত্যেকটা পার্ট নিয়ে আমাদের আলাদা আলাদা ক্লাস আছে এবং এভাবেই বিষয়গুলো শেখানোর চেষ্টা করা হবে। কোর্স চলাকালীন সময় প্রত্যেকটা ক্লাসের ভিডিও ম্যাটেরিয়ালস আপনাদেরকে প্রোভাইড করা হবে এবং আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অ্যাক্সেস দেওয়া হবে। এই ওয়েবসাইটে আমাদের যাবতীয় যত রিসোর্স এগুলো এখানে পাওয়া যাবে এবং কোর্স শেষে এখানে আপনারা কুইজ এক্সাম দিতে পারবেন এবং এই এক্সামে পাশ করলে সার্টিফিকেটের ব্যবস্থাও আছে। যদি মনে হয় যে লাইভ ব্যাচে ক্লাস করার মতো সময় আপনার নেই, তাহলে আপনি আমাদের সর্বশেষ ব্যাচের সবগুলো ভিডিও ম্যাটেরিয়ালস কিনে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে অ্যাক্সেস দেওয়া হবে, সেখানে আপনি সবগুলো ভিডিও এবং সব ম্যাটেরিয়ালস, আরো গিফট রিসোর্স সহ সব রিসোর্স পেয়ে যাবেন। তো যদি ভিডিও ম্যাটেরিয়ালস কিনে নিতে চান তাহলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা লাইভ ব্যাচে যুক্ত হতে চাইলেও এই ভিডিওর সাথে ফর্মের যে ফর্মটা দেওয়া আছে সেই ফর্মটা পূরণ করুন। তো আজকে এতটুকুই, আশা করি আপনাদের সাথে একটা ভালো ব্যাচ হবে। আল্লাহ হাফেজ।